সাড়ে চোদ্দশো বছরের ভিতরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সকল বিষয় সুন্দর অন্য কারো কোনো কিছুই প্রমাণিত হয় নাই। সর্ববিবেচনায় তিনি সুন্দর। নবী আমার হাসলেও সুন্দর, নবী আমার কাঁদলেও সুন্দর, নবী আমার হাঁটলেও সুন্দর, নবী আমার বসলেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর, সর্বাবস্থায় তিনি সুন্দর। এক সাহাবীকে জিজ্ঞেস করছে, আপনি বলেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? ওই সাহাবী বলছেন কাসিমুল ওয়াজ, তিনি ছিলেন এমন যার প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদাভাবে দেখলে সবচেয়ে সুন্দর, সারা অঙ্গ একসাথে দেখলেও সবচেয়ে সুন্দর। এই পৃথিবীর একটা বিষয় আছে কিন্তু, অনেক সুন্দরী অথবা অনেক সুন্দর, আপনি দেখবেন হের হয়তো পায়ের আঙ্গুল একটু একটু তেরা বেড়া, এমনি খুব খুব স্মার্ট মনে হয়েছে, কিন্তু হয়তো নাকটা একটু বোচা, মানে একটা না একটা কি অঙ্গের কি আছে, একটু না একটু কম বেশি আছে। কিন্তু সাহাবী বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি অঙ্গ। এবার কই যাইবেন নাকি? ওই ওইটার ভিতরে ঢোকেন, ওই ভবনের ভিতরে কিছু এদিকে আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু একটু চাপায়া বসেন, এদিক দিয়ে তোমরা একটু পিছায় যাও। আমি তো হঠাৎ কি হইল? ও নওজোয়ান, তোমরা পিছায় যাও না, তোমরা জায়গা দাও,
দক্ষিণে দক্ষিণে যায়, একটু পিছনে যায়, দক্ষিণে যায়।
কথা বলেন না, কথা বলেন না, এমনি কাজ করুক, কয়েকজন ছেলে কাজ করলেই হইল। ভাইয়া অসুবিধা, আমি শেষ করে দিচ্ছি, আর অল্প একটু, দুইটা মিনিট, বেশিক্ষণ লাগবে না। তো বললাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রত্যেকটি অঙ্গ আলাদা আলাদা ভাবে সবচেয়ে সুন্দর, সারা দেহ একসাথে সবচেয়ে সুন্দর। সুবহান। আরেকজন সাহাবীকে জিজ্ঞেস করছে, আপনি বলেন নবীজি কেমন ছিলেন? তিনি বলেন ওয়াসিমুল ওয়াজ, তিনি ছিলেন এমন সুন্দর যাকে একবার দেখলে আবার দেখতে মন চায়, দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয়। যতবার তাকে দেখি প্রত্যেকবার পূর্বের বারের চাইতে নতুন নতুন সুন্দর মনে হয়। সুবহান। এমন ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন ছিলেন, এমন সুন্দর ছিলেন। হযরত বারা ইবনে আযিব বলেন, মা রাআইতু মিন জি লিম্মাতিন ফি হুল্লাতিন হামরা আহসানা মিন।
রাসূলিল্লাহ। হযরত বারা ইবনে আযিব একজন সাহাবীর নাম, উনি বলছিলেন একদিন নবীজি একটা লাল ডোরা কাটা, মানে কালার অন্য কিন্তু মাঝখানে মাঝখানে লাল লাল পাড় পাড়ওয়ালা একটা চাদর গায়ে, মাথার মধ্যে কাপড় নাই, চুল খোলা, মানে চুলগুলো কাপড় ছিল না মাথায় কিছু। এই অবস্থায় আমি একদিন নবীকে দেখছি যে বাবরি চুল, লাল ডোরা কাটা, ডোরা কাটা বোঝেন তো, মানে এরকম সাদার মধ্যে মনে করেন এই যে আমার লুঙ্গির মধ্যে ডোরা কাটা এরকম আছে, মানে দাগ দাগওয়ালা লাল লাল আপনার আলাদা সুতা আর কি। তো লাল ডোরা কাটা চাদর আর খালি মাথার বাবরি চুলওয়ালা বসেছিলেন। হযরত বারা ইবনে আযিব বলেন, আল্লাহর কসম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকিয়ে আমার মনে হইছে এমন সুন্দর আর কেউ হইতে পারে না, এমন সুন্দর আর কেউ হয়, তিনি এত সুন্দর ছিলেন। হায় মুসলমান, হায় যুবক, কার মতো চুল রাখল, কার মতো, কার ফ্যাশনে সাজলা? তুমি যার ফ্যাশনে চুল রে বানাইলা, পরের সপ্তাহে তুমি খবর লই দেখবা হেইতের মাথা যে ফ্যাশন এটা প্রথম দেখাই হেতের মাথা এটা নাই।
এটা নাই, তোমার কুরুস কাটা দিয়ে আইছে বাদ।
বোঝেন নাই কথাটা? তুমি বেকুবেরে ধরাই দিয়া তাই নাই। হ্যাঁ, তাইলে যে তার নিজের ফ্যাশনের উপরে নিজেই সন্তুষ্ট নয়, যে প্রতি ছয় মাসে নয় মাসে তিন মাসে নিজের ডিজাইন, নিজের মডেল, নিজের সিস্টেম বদলাইয়া ফেলে, তো সে আপনার নিজেরটার উপরে নিজেই খুশি নয়, তো তুমি খুশি হলে কেমনে? এটা তো একটা স্বাভাবিক কমন সেন্সের কথা। আমরা তো সেই ছোট্টবেলা থেকে আলহামদুলিল্লাহ এই পাঞ্জাবি, এই লুঙ্গি, টুপি, এই দাড়িওয়ালা চেহারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এমনটা ছিলেন, পড়তেন, ব্যবহার করতেন, শুনে সেই যে পছন্দ করছি, আজ তেতাল্লিশ বছর বয়সে আলহামদুলিল্লাহ খোদার কসম গোটা পৃথিবীর চাইতে কারো সৌন্দর্যের দিকে মনে হয় না, বরং এখনো বিশ্বাস করি হাজার বছরও যদি পৃথিবীতে থাকি বিশ্বাস করি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যই সৌন্দর্য, তার সুন্নাত এটাই সুন্দর। অতএব এই যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ করি ভাইয়া, এই লম্বা চুল, ঝাঁকড়া চুল, ডান দিকে বাম দিকে বড় বড় এই চুলগুলো, অথবা যাদের চুল উপরে কিন্তু সাইডে একদম কাটা, চুল নাই একদম, এগুলো সব দাজ্জালের চুল, কাফেরের চুল, কাফেরের সরাসরি দাজ্জালের চুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জামানার দাজ্জালের তিনটা বৈশিষ্ট্য বলছে। এক নম্বর দাজ্জাল হবে যুবক, দুই নম্বর দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা, স্বাভাবিকতার পরিপন্থী চুল, তিন নাম্বার হলো দাজ্জালের এক চোখ থাকবে কানা।
আশ্চর্য, এটা আশ্চর্য। মানে কারো বর্ণনা দিতে গিয়ে চুলের কথা আলাদা কয় নাই, কিন্তু দাজ্জালের কথা নবী যতবার কইছে তার চুলের বিষয়টা আলাদা বলছে। কেন বললেন এটা? কথাটা বোঝেন নাই? হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, হাদিস এটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা, দাজ্জালের চুল। আর দাজ্জাল হলো আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় কাফের। নবীজি বলছে যে আমার উম্মতের জন্য, পৃথিবীর মানুষের জন্য দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা আল্লাহ পাঠায় নাই, পাঠাবে না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য দোস্ত আমার, এই যাদের চুল সামনে বড়, ডানে বামে বড়, অথবা এরকম একদম কাটা হইয়া বড় বড় চুল, এই সেলুন কাটিং যে চুল, এগুলো এগুলো দাজ্জালের চুল। যদি ইমানদার হন, মুসলমান হন, নজির যদি বুঝেন, এগুলো কাইটা ফেলেন। এগুলো আপনার আবু জাহেলের চুল, কোরআনে আছে আবু জাহেলের চুল সামনে লম্বা, কোরআনে আছে জাহান্নামীদের চুল সামনে লম্বা। হ্যাঁ, কোরআনে আছে ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ বলবে জাহান্নামীদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে আল্লাহ কেমনে হালাইতাম, তারে জাহান্নামে ফেলবো কিভাবে? তা আল্লাহ বলবে ফেরেশতা করে সামনের বড় চুল আর দুই ঠ্যাং ধইরা ছাগলের বাচ্চা যেমনি আলগি দেয় এমনি একটা আলগি দিবা, ড্রাম করে জাহান্নামে ফালাইবা। যদি সাইডে পড়ে আরেকটা লাথি দিবা, এক লাথির লগে জানে জাহান্নাম, তামাতাম লাথি দিবা, একদম খিচ্চালাইবা লাগতে। হ্যাঁ হ্যাঁ, কোরআনে আছে হাসরের মাঠ থেকে জাহান্নামীকে জাহান্নামে নেওয়ার সিস্টেম হলো লাথি, আড়াইয়া সিস্টেম নেই। হ্যাঁ হ্যাঁ, জাহান্নামী বলবে ফেরেশতাকে, ভাইয়া জামু জাহান্নামে জামু, কিন্তু একটা ভদ্রতা তো আছে, আইতে যাই একটা একেবারে এক বেশি এত অপমানের কি আছে, এটা আইতে যাই না, অসুবিধা কি? ফেরেশতা বলবে না দোস্ত সিস্টেম নেই, সিস্টেমে লাথি। সিস্টেম কি? ফুটবলে হাত লাগাইলে হাত লাগাইলে রেফারি কি দিবে, হুইসেল দিবে। ফুটবলের মাঠে হাত লাগাইলে।